তার ফেসবুক জুড়ে ছাত্র আন্দোলনের সমর্থনে লেখা অসংখ্য স্ট্যাটাস তাতে বৈষম্য বঞ্চনা থেকে তৈরি হওয়া ক্ষোভের আগুন মৃত্যুর আগের দিন সারা দেশে হামলা রক্তাক্ত ছবি দেখে লিখেছিলেন এই আহাজারি সইতে পারছেন তো সেই মীর মাহফুজুর রহমান মুগ্ধকে নিয়ে এখন আহাজারি চলছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষক সহ সবার মাঝে ক্যাম্পাসের প্রিয় মুখকে হারিয়ে কাঁদছেন তারা গত আঠেরোই জুলাই রাজধানীর উত্তরায় পুলিশের গুলিতে প্রাণ হারান মুগ্ধ বিশ্ববিদ্যালয়ের ১৯ ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি ভালো খেলোয়াড় গায়ক সংগঠক হিসেবে গত চার বছর ধরে মুগ্ধতা ছড়িয়েছেন ক্যাম্পাসে গণিতে স্নাতক শেষ করে গত মার্চে ঢাকায় যান এম ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে মৃত্যুর মাত্র পনেরো মিনিট আগে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায় ধোয়া আচ্ছন্ন সড়কে ছুটোছুটি করছেন শিক্ষার্থীরা এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে ছুটছেন মুগ্ধ ছাত্রদের ডেকে ডেকে বলছেন পানি লাগবে কারো পানি ভিডিওতে দেখা গেল অনেকেই তার কাছ থেকে পানি পান করছেন কাদানে গ্যাসের ঝাঝালো ধোয়ায় বেশ কয়েকবার চোখ মুছতে দেখা যায় মুগ্ধকে ওই দিনের ঘটনার বর্ণনা দিতে গিয়ে মুগ্ধর সঙ্গে থাকা বন্ধু নাইমুর রহমান আশিক বলেন কারো বিপদ দেখলে সবসময় ছুটে যেতেন মুগ্ধ উত্তরায় ছাত্রদের ওপর হামলা হচ্ছে শুনে অন্য বন্ধুদের নিয়ে ছুটে যান তাদের পাশে দাঁড়ানোর জন্য ওই দিন অনেককেই হাসপাতালে নিয়ে গেছি আমিও মুগ্ধ বিকেল ছয়টার দিকে ছাত্রদের মাঝে পানি ও বিস্কুট দিয়ে সড়ক ডিভাইডারে বসে বিশ্রাম নিচ্ছিলাম হঠাৎ রাজু কমার্শিয়ালের সামনে থেকে পুলিশ গুলি করতে করতে এগিয়ে এলে সবার সঙ্গে আমরাও দৌড় দিই হঠাৎ দেখি গুলি লাগায় সড়কে পড়ে গেছে মুগ্ধ তার কপালে গুলি লেগে ডান কানের নিচ দিয়ে বেরিয়ে যায় ক্রিসেন্ট হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে মুগ্ধর গ্রামের বাড়ি ব্রাহ্মণ বাড়িয়ায় জন্ম উনিশশো সালে উত্তরায় দাফন হয়েছে সেখানেই উত্তরার ইসলামিক এডুকেশন সোসাইটিতে প্রাথমিক এবং উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন দু সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি ফুটবল খেলোয়াড় গায়ক গিটারিস্ট ও সংগঠক হিসেবে সুনাম ছিল তার বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী দু হাজার তেইশের ছিলেন ছিলেন স্কাউট গ্রুপের ইউনিট লিডার শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বাংলাদেশ স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড পেয়েছিলেন তিন ভাইয়ের মধ্যে মীর ও মুগ্ধ ছিলেন বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত বলেন পরিবারের সবার আদরের ছিল মুগ্ধ ঘুরে বেড়াতে পছন্দ করতো সে এম এর পাশাপাশি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আইএলটিএস করছিল কিন্তু সবকিছু এভাবে শেষ হয়ে যাবে কে জানতো মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন আমাদের তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ সবসময় মাকে দেখে শুনে রাখত ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাত মা এখনো কাঁদছেন বাবা চুপচাপ হয়ে গেছেন খুবির গণিত বিভাগের সহকারী অধ্যাপক শেখ আব্দুস সামাদ বলেন অসাধারণ ছেলে ছিল মুগ্ধ কারো সঙ্গে কখনো গোলমাল বেয়াদবি করতে শুনিনি ক্লাসে ওকে বকা দিলে এমন ভাবে হেসে দিত পরে ওকে আর কিছু বলতে পারতাম না ক্যাম্পাসে মুগ্ধর জুনিয়র মহিবুল্লাহ বলেন যে কোনো আয়োজনে সামনে সারিতেই থাকতেন মুগ্ধ ভাই বন্ধের আগে আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম ঢাকায় থেকে তিনি আমাদের সাহস দিতেন নাম প্রকাশ না করার শর্তে চতুর্থ বর্ষের বেশ কয়েকজন শিক্ষার্থী জানান ক্যাম্পাস খুললে খুবই প্রধান ফটকের নাম শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ফটক করার জন্য প্রশাসনের কাছে দাবি জানাবেন তারা